ইনশাল্লাহ আজকে নাকি দুই তিন লাখ টাকা কম থাকবে ঢাকা থেকে।
হ্যাঁ, দুই তিন লাখ টাকা কমের পাশেই আপনি দাঁড়ায় আছেন।
দাঁড়াই আছেন।
না না, একেবারে অরিজিনাল, কোথাও একটু খোলা কাটা নাই, কোথাও একটু ঝালাই পট্টি নাই।
হ্যাঁ,
সাথে সাথে ফার্স্ট পার্টির গাড়ি, এক হাতেই গাড়ি, এখনো মালিকানা চেঞ্জ হয় নাই।
ঈদের অফার দেন, চেঞ্জ হয় নাই।
ঈদ অফার পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার, দশ লাখ, দশ লাখ তিরিশ, দশ লাখ তিরিশ, তাও এস করোলার দামে
জি, দশ লাখ তিরিশ তিরিশ। হ্যাঁ জি, এসকলার দামে দশেরটা যদি বাজেটে না হয় তাহলে এটা নিয়ে যাবেন।
বলেন।
ঈদ অফার পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ পঞ্চাশ।
দশ বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশের ভিতরে কোনো কাজ কাম থাকলে করে দিবেন।
জি, কাজ কাম থাকলে আমি করে দেবো। জি,
স্পেশাল অফার, ঈদের আগে স্পেশাল গাড়িতে স্পেশাল অফার রাখবে ঢাকা থেকে দুই তিন লাখ টাকা কমে গাড়ি, Narayanganj car hat ভাই ভাই অটো থেকে। ইনশাল্লাহ যারা একটা ভালো গাড়ি চান কম বাজেটে, ইনশাল্লাহ ঢাকা থেকে তাড়াতাড়ি চলে আসেন নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ আসলেই পেয়ে যাবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, সাইনবোর্ডে অবস্থিত মাহমুদপুর বাস স্ট্যান্ড। এর পশ্চিম দিকে তাকালে দেখতে পারবেন Narayanganj car hat, আসলে দেখতে পারবেন ভাই ভাই অটো, সাথে পাবেন সালাম ভাইকে। আর আজকের ভিডিওতে কিন্তু আমাদের মাঝে থাকবে সালাম ভাই। ইনশাল্লাহ চলুন, যারা কম বাজেটে একটা ভালো গাড়ি চান। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, জি ভালো।
ভালো আছেন? ইনশাল্লাহ আজকে নাকি দুই তিন লাখ টাকা কম থাকবে ঢাকা থেকে।
হ্যাঁ, দুই তিন লাখ টাকা কমের পাশেই আপনি দাঁড়ায় আছেন।
দাঁড়াই আছেন।
হ্যাঁ,
তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
এই লাখে এক পিস।
লাখে এক পিস, hundred hundred A C limited, লাখে এক পিস।
হ্যাঁ, hundred.
দেখেন গাড়ি দেখলে মনে হবে অবিকল নতুন গাড়ি, তাই না ভাই?
জি,
হ্যাঁ, এসি লিমিটেড যারা নেবেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, ফুল ফ্রেশ। আমি একটু ভিতরটা দেখাই, দেখেন ভিতরটা খুবই সুন্দর, অল অপশন অটো। এই গাড়িটা নিতে পারেন, হান্ড্রেড এসি লিমিটেড, খুব সুন্দর গাড়ি। আর গাড়িটাতে কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট নেই সালাম ভাই?
না
হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখি। এখনো তেলের গাড়ি, তেলে চলে, তাই না? তেলের গাড়ি, তেলে চলে।
এখনো কোনা কাঞ্চিগুলো একটু লাগলে দেখা দেন।
হ্যাঁ দেখুন খুব দারুণ গাড়ি, এবং প্রত্যেকটা কোনা দেখেন, প্রত্যেকটা কোনা কিন্তু এখনো অরিজিনাল, একবারে জাপান কন্ডিশনে আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এলাম এলাম এলাম।
এই গাড়িটা দেখতে পারেন, খুব দারুণ একটা গাড়ি। দেখেন full fresh, all option auto. সালাম ভাই, পেপারস গুলো কি অবস্থা আছে?
জি ভাই, পেপার গুলো আছে পঁচিশ ছাব্বিশ, বা ইঞ্জিনটা একটু দেখা দেন।
পঁচিশ ছাব্বিশ, এসি ইঞ্জিন সব ভালো আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নেই।
হ্যাঁ ভালো আছে। না না, একেবারে অরিজিনাল, কোথাও একটু খোলা কাটা নাই, কোথাও একটু ঝালাই পট্টি নাই।
হ্যাঁ দেখেন অরিজিনাল ইএফআই ইঞ্জিন, প্রত্যেকটা কোনা কিন্তু একেবারে ফুল অরিজিনাল পেয়ে যাবেন। অসাধারণ একটা গাড়ি, হান্ড্রেড এসি লিমিটেড, আর model ninety two,
Ninety two model, ninety five এর রেজিস্ট্রেশন।
নাইনটি ফাইভ এর রেজিস্ট্রেশন।
জি,
এইটার সাথে সাথে নাম ট্রান্সফার হবে,
সাথে সাথে ফার্স্ট পার্টির গাড়ি, এক হাতেই গাড়ি, এখনো মালিকানা চেঞ্জ হয় নাই।
চেঞ্জ হয় নাই।
না,
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো চার লাখ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ।
হ্যাঁ, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, তিন লাখ আশি।
আজকের জন্য বলেন তিন লাখ আশি, তিন লাখ আশি,
ঈদ, হ্যাঁ ঈদ বোনাস, ঈদ ঈদ ছাড়, এটা ঈদ ছাড়।
পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, তিন লাখ আশি।
জি জি,
হ্যাঁ ইনশাল্লাহ আসেন, দেরি না করে চলে আসেন।
হ্যাঁ, নিসান ব্লুবার্ড।
তারপরে নিশান ব্লুবার্ড, ব্লুবার্ড সিলফি, দেখেন অসাধারণ গাড়ি, লাক্সারিয়াস জাপান ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ডের একটা গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি। আর এটাও কিন্তু ঢাকা থেকে আজকে অনেক অনেক সস্তায় থাকবেন। সাতের মডেলের গাড়ি কিন্তু ঢাকাতে পাবেন আপনি বারো, সাড়ে বারো, তেরো। আর আজকে কিন্তু একেবারে হাতের নাগালে দাম, কি সালাম ভাই, হাতের নাগালে দাম।
জি, হাতের নাগালে।
এটা মডেল কত সালাম ভাই?
হ্যাঁ, দুই হাজার সাতের মডেল।
সাতের মডেল, সাতের মডেল।
হ্যাঁ,
এটা রেজিস্ট্রেশন কত সালে?
নয় রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন, সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট
জি হ্যাঁ, পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
ছাব্বিশ ছাব্বিশ, এসি সব ভালো আছে, সিসি পনেরোশো।
জি, সব ভালো আছে। হ্যাঁ, সিসি পনেরোশো পিস।
সালাম ভাই, মডেল সাত, রেজিস্ট্রেশন দশ, সিসি পনেরোশো।
জি ভাই, রেজিস্ট্রেশন দশ, রেজিস্ট্রেশন দশ না নয়, নয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি।
জি, নিশান ব্লুবার্ড সিলফি।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হলো দশ লাখ আশি।
দশ লাখ আশি।
জি,
আজকের জন্য বলেন, ঈদের অফার দেন।
ঈদ অফার পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার, দশ লাখ, দশ লাখ তিরিশ, দশ লাখ তিরিশ।
জি, দশ লাখ তিরিশ। তিরিশ। হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
তারপরে আসেন, কথা বলার সুযোগ আছে। ভাইয়ের মুখটা কিন্তু বাড়লো না।
ভুল করে যখন বলে ফেলছেন, যদি আসে তাহলে হয়তো বা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আসেন আসেন। সোনার হরিণ Axio, হ্যাঁ, এটা আজকে এটা কি ঢাকাতে কম থাকবে?
Axio ঢাকা থেকে অবশ্যই কম।
অবশ্যই কম।
হ্যাঁ,
বেশ সিরিয়াল। এটা মডেল কত?
দশের মডেল।
দশের, দশের মডেল, পাল কালার, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার,
হ্যাঁ, পাল কালার, যা কিছু আছে অরিজিনাল আছে, গিয়ার রোডটাও অরিজিনাল আছে।
গিয়ারও অরিজিনাল।
জি
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়াল, একটা Axio বিশ সিরিয়াল।
জি
আর সামনে পিছিয়ে গ্লাস, গিয়ার সম্পূর্ণ কিছু কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। শুধু নিবে চালাবে সালাম ভাই।
জি, শুধু নিবে চালাবে। কাগজটা ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট করে রাখছি।
ছাব্বিশ ছাব্বিশ,
হ্যাঁ, এক বছর আর কোনো কথা বলা লাগবে না।
মাশাল্লাহ, তো অনেক সুবিধা আছে তাই না?
জি,
আর এইটার মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো, হ্যাঁ, পেপারস আপডেট।
ষোলো। জি, পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
হ্যাঁ, এইটার দাম কত রাখছেন আজকের জন্য বলেন?
এটার দাম পনেরো লাখ টাকা। আজকের জন্য ঈদ অফ ঈদ অফার পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, সাড়ে চোদ্দ লাখ পঞ্চাশ
পঞ্চাশ হাজার। কাজ কাম থাকলে এর ভিতরে
করে দেব। জি
এস করোলার দামে
জি, এসকলার দামে দশেরটা যদি বাজেটে না হয় তাহলে এটা নিয়ে যাবেন,
দশেরটা যদি কারো বাজেট না থাকে তাহলে এটা নিয়ে যান, মাগার Axio নেন।
তাহলে এটা দিয়ে দেবো। জি, Axio নেন।
হ্যাঁ, এস করোলার দামে Axio র মালিক হন। দেখেন এলইডি প্রজেকশন হেডলাইট, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, হ্যাঁ, বডি কন্ডিশন দারুণ, এবং ভিতরে দেখেন উডেন বেস করা আছে, এসি কিন্তু soft touch and push start, starting control সহ, তাই না সালাম ভাই?
জি,
গিয়ার কি অবস্থা?
গিয়ার ভালো আছে, ইঞ্জিন ভালো আছে, এসি ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে।
ভালো আছে, এসিও ভালো আছে।
জি
সামনে পিছিয়ে বাম্পার লাগানো, সাতাশ সিরিয়াল একটা গাড়ি, চমৎকার Axio জি পুশ, Axio জি পুশ স্টার্ট।
জি
হ্যাঁ, এই গাড়িটা রাখতে পারেন আজকে, এইটাই পাবেন আপনি এস করোলার দামে।
জি
এস করোলার দামে Axio, স্বপ্ন নয় সত্যি, পূরণ করে ফেলুন Narayanganj car hat ভাই ভাই অটো থেকে।
জি জি ভাই,
কি সালাম ভাই? ইনশাল্লাহ দেরি না করে চলে আসবেন।
জি চলে আসেন, আসেন।
আসবো, দাম একটু কমাই দিয়েন।
হ্যাঁ, দাম কমাই দিলাম, তেরো লাখ টাকা।
কত বলেন আজকের জন্য বলেন?
ঈদ অফার পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ।
জি,
বারো লাখ পঞ্চাশের ভিতরে কোনো কাজ কাম থাকলে করে দিবেন এই দামের ভিতরেই।
কাজ কাম থাকলে আমি করে দেবো। জি, এই দামের ভিতরে।
মাশাল্লাহ, দেখেন x corollaর দামে কিন্তু Axio জি পুশ স্টার্ট পাচ্ছেন বারো লাখ পঞ্চাশ।
জি, বারো লাখ পঞ্চাশ।
সস্তায় সস্তায় দেখেন আকর্ষণীয় জিপ, সামনে নিচে গ্লাস কিন্তু অরিজিনাল এবং সম্পূর্ণ রেডি একটা গাড়ি, Toyota RAV four, Toyota RAV four.
হ্যাঁ, Toyota RAV four দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
এটা মডেল কত সালাম ভাই? পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি,
আর পেপারস গুলো কি অবস্থায়?
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
কমপ্লিট আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, একেবারে ফুল ফ্রেশ, শুধু নেবে আর চালাবে।
জি, না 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 নাই, ফুল ফ্রেশ।
ঈদের আগে যারা একটা জিপ চাচ্ছেন কম বাজারে, ঢাকা থেকে দুই তিন লাখ টাকা সস্তায়, তারা কিন্তু এই গাড়ি নিতে পারেন।
জি জি জি,
আর এটার দাম কত রাখছেন আজকের জন্য বলেন?
দাম চাইলে তো তেরো লাখ, আজকের জন্য ঈদ ঈদ অফার বারো লাখ টাকা, এক লাখ টাকা ডিসকাউন্ট।
বারো লাখ, এক লাখ টাকা ডিসকাউন্ট, মাত্র বারো লাখ।
জি,
ইনশাল্লাহ আসেন, তারপরে কথা বলার সুযোগ থাকবে।
কাজ কাম বের হলে করে দেবো।
Axio লাখে এক পিস, Axio চোদ্দ মডেল, দেখেন চোদ্দ মডেলের একটা Axio, এটা নিতে পারবেন।
হ্যাঁ,
খুব সুন্দর একটা গাড়ি, তেলের গাড়ি, সিএনজি করা, লিমিটেড ভার্সন, তাই না ভাই?
জি জি
লিমিটেড ভার্সন, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই না?
জি জি, না নাই।
এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস হলো আঠারো লাখ।
আঠারো লাখ।
হ্যাঁ, ঈদ অফার পঞ্চাশ হাজার।
আজকের জন্য বলেন, ঈদের অফার দেন। পঞ্চাশ হাজার, সাড়ে সতেরো লাখ।
জি, সতেরো পঞ্চাশ। জি,
দুইটা কিন্তু পাশাপাশি আছে, দুইটাই লাখে এক পিস।
হ্যাঁ,
ইনশাল্লাহ আসবেন, নিয়ে যান।
জি
সাড়ে সতেরো লাখ, তিন লাখ আশি হাজার।
জি
হ্যাঁ, তারপরে আমাদের একটা রাজকীয় জিপ দেখেন, রাজকীয় জিপ মানেই রাজকীয়।
জি,
একটা B six Pajero seven seat sunroof, seven seat sunroof, B six Pajero, all option auto. দেখেন ভিতরটা খুব দারুণ,
যা কিছু আছে অরিজিনাল আছে, ইঞ্জিন সহ সবকিছু অরিজিনাল আছে।
অরিজিনাল আছে, সেভেন সিটের গাড়ি। হ্যাঁ, বি সিক্স পাজারো একেবারেই মনের মতো একটা গাড়ি, যারা নেবেন ইনশাল্লাহ দেরি না করে চলে আসবেন।
জি,
প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু ভালো আছে, চারটা কিন্তু অ্যালোরিং। আর পেপারসটা সালাম ভাই কি অবস্থা আছে?
পেপারসটা পঁচিশ পঁচিশ আছে, যদি আপলোডেড করে নেন তাহলে আট লাখ টাকা, আর যদি যে অবস্থা সেই অবস্থায় নেন তাহলে সাত লাখ টাকা।
সাত লাখ, সাত লাখ আর আট লাখ।
জি, ডিসকাউন্ট দেয়া এই দাম।
A C complete, sunroof complete, seven seat.
G, seven seat.
এই যে আরেকটা লাখে এক পিস গাড়ি, কিন্তু একের মডেল, বাট ফিল পাবেন তেরো মডেলের। কি সালাম ভাই?
জি, তেরো মডেলের ফিল পাবেন।
কারণ এটার ভিতরে যা আছে সব তেরো মডেলের ফিট করা আছে। দেখেন সামনে পিছিয়ে গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল পাবেন, সাইড গ্লাস অরিজিনাল পাবেন, চাকা চারটা নতুন পাবেন, সাইডে সাইডে পিছনে সামনে বাম্পার পাবেন, তাই না?
জি
ভিতরে দেখেন ক্যাপ্টেন সিট, একের মডেলের গাড়ি পাবেন ক্যাপ্টেন সিট, তেরো মডেলের সিট, তাই না?
জি,
হ্যাঁ, দেখেন এই যে ভিতরে বাহিরে পেট গুলা দেখেন, ড্যাশবোর্ড দেখেন, স্টার্টিংটাও কিন্তু তেরো মডেল।
লুকিং গ্লাসটাও তেরো মডেল।
হ্যাঁ, লুকিং গ্লাসটাও তেরো মডেল। মানে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ কাগজে খালি এক, বাট গাড়িটা তেরো।
হ্যাঁ,
হ্যাঁ, গাড়িটা পেয়ে যাবেন তেরো মডেল, অসাধারণ একটা গাড়ি, ফ্যামিলির জন্য স্পেশাল সেন্ট্রাল এসি গাড়ি, মডেল এক, রেজিস্ট্রেশন, ইঞ্জিন এসি ভালো আছে, কাজ কাম নাই তো?
একের মডেল সাথে। হ্যাঁ, ভালো আছে, কাজ কাম নাই।
দাম বলেন
দাম হলো আপনার সাড়ে দশ লাখ, ঈদ অফার পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, দশ লাখ।
আজকের জন্য, বলেন দশ লাখ
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, কাজ কাম বের হলে করে দেব।
করে দিবেন, দশ লাখের ভিতরে।
জি জি,
দেখেন কত সুন্দর একটা গাড়ি, একের মডেল, তেরোর শেপ করা আছে, তেরোর সবকিছু লাগানো আছে, ক্যাপ্টেন সিট, মাত্র দশ লাখ। তারপর আসেন ইনশাল্লাহ, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
সুযোগ আছে। জি,
এক্স নোহা, আরো একটা আরো একটা এক্স নোহা। আর সালাম ভাই, এটা মডেল কত?
এটা হলো দুই হাজার তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
তেরো মডেল। ডোর পাওয়ার আছে ভাই?
জি, ডোর পাওয়ার, দুই দরজা পাওয়ার।
দুই দরজাই পাওয়ার,
জি, পুশে স্টার্ট।
পঁচিশ স্টার, এক্স স্মার্ট।
জি, X smart,
sticker গুলো দেখেন, প্রত্যেকটা স্টিকার অরিজিনাল, পঁচিশ স্টার, স্টার্টিং কন্ট্রোল, খুবই ফ্রেশ এই গাড়িটা। প্রত্যেকটা সাইডেও কিন্তু ভালো অবস্থায় আছে, অরিজিনাল কালো গ্লাসের গাড়ি। মডেল তেরো, রেজিস্ট্রেশন কত সালে ভাই?
রেজিস্ট্রেশন উনিশে।
উনিশে রেজিস্ট্রেশন। এই গাড়িটা নিতে পারেন, উনিশ সিরিয়ালের একটা গাড়ি। আমরা যদি এই পাশটা একটু দেখি, দেখেন এই পাশটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। এইটাও কিন্তু ডোর পাওয়ার, দেখেন আমি একটু দেখাই দিই, এই ডোরটা কিন্তু পাওয়ার, দেখেন খুবই অসাধারণ একটা গাড়ি। ইনশাল্লাহ আসেন, যারা নিবেন দেরি না করে চলে আসেন। ভাই সালাম ভাই, প্রাইসটা বলেন
জি, প্রাইসটা হলো তেইশ লাখ।
আজকের জন্য, বলেন
ঈদ অফার পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, বাইশ লাখ পঞ্চাশ।
বাইশ লাখ পঞ্চাশ।
কথা বলার সুযোগ আছে, কাজ কাম বের হলে করে দেব।
কোথায় আসবে?
আসবেন হলো আপনারা সাইনবোর্ড এসে নেমে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ঢুকবেন, দুই কিলোমিটার সামনে এসে মাহমুদপুর বাস স্ট্যান্ড নামবেন, নামবে রাস্তার অপোজিটে পশ্চিম দিকে তাকালে পেয়ে যাবেন নারায়ণগঞ্জ কারহাটের সাইনবোর্ড, ভিতরে আসলে পেয়ে যাবেন আমার ভাই ভাই অটো।
হ্যাঁ, তারপরে যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে
হ্যাঁ, ফোনে ফোন দিবেন, আমি আপনাকে আরো সহজ করে দেব।
ইনশাল্লাহ।
জি।